শিয়ালদহ বনগাঁ শাখায় চালু হবে এসি লোকাল ট্রেন, কিন্তু অশোকনগরে দাঁড়াবে না। এই কথা শোনা মাত্রই স্টেশন মাস্টারের কাছে দল বেঁধে গেলেন বিধায়ক ও এলাকাবাসীরা। আগামীতে যদি এসি লোকাল ট্রেন না দাঁড়ায় তাহলে বৃহত্তর আন্দোলনের ডাক দিলেন বিধায়ক নারায়ণ গোস্বামী। শিয়ালদহ বনগাঁ শাখায় এসি লোকাল ট্রেন চলবে, কিন্তু অশোকনগরে দাঁড়াবে না। কিন্তু কেন দাঁড়াবে না জানতে অশোকনগর স্টেশন মাস্টারের সাথে দেখা করলেন বিধায়ক নারায়ণ গোস্বামী। জানতে চাইলেন স্টেশন মাস্টারের কাছে। অশোকনগর স্টেশন মাস্টার জানান, এসি লোকাল ট্রেন চালু হচ্ছে, অশোকনগরে দাঁড়াবে না, তিনিও সেটা শুনেছেন, কিন্তু কেন দাঁড়াবে না তিনিও সঠিক সদুত্তর দিতে পারেননি। বিধায়ক ছাড়াও এদিন তার সাথে উপস্থিত ছিলেন অশোকনগর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রদীপ সিং সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব। স্টেশন মাস্টারের সাথে কথোপকথনের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক জানান, বারাসাত টু বনগাঁর ভেতর অশোকনগর থেকে সব থেকে বেশি যাত্রী ওঠানামা করে, রেল লাভজনক জায়গায় রয়েছে। অশোকনগরে কেন দাঁড়াবে না ট্রেন, কেন এই দ্বিচারিতা, তাই তিনি জানতে এসেছেন স্টেশন মাস্টারের কাছে। যদি লোকাল এসি ট্রেন না দাঁড়ায় তাহলে আগামীতে বড়সড় আন্দোলন হবে, এমনটাই জানালেন তিনি। পাশাপাশি অশোকনগরের স্টেশনে যাত্রীদের সমস্যার কথা তুলে ধরেন এবং স্টেশন মাস্টারের দ্বিচারিতা নিয়ে একাধিক অভিযোগ করেন।
কয়েকদিন ধরে শুনছি যে এখানে শিয়ালদা থেকে বনগাঁ পর্যন্ত এসি লোকাল চালানো হবে এবং আরও দুঃখজনক ঘটনা হচ্ছে সেই এসি যে লোকাল সব স্টেশনে থামবে না, এই না থামার জায়গাগুলোর মধ্যে অশোকনগরও আছে, অর্থাৎ অশোকনগরে এই ট্রেন থামবে না। স্বাভাবিকভাবেই অশোকনগরে যাত্রী সাধারণ যারা আছেন তারা অসুবিধের সম্মুখীন হবে, মানে রেলের এই সুযোগ থেকে তারা বঞ্চিত হবে, এই পরিষেবা থেকে বঞ্চিত হবে। তো আমি এলাকার স্থানীয় বিধায়ক হিসেবে আমার দায়িত্বের মধ্যে পড়ে বলে আমি স্বতঃপ্রণোদিতভাবে রেলের স্টেশন ম্যানেজারের কাছে এসেছি। উনিও আমার কথা সম্মতি দিলেন যে হ্যাঁ, তার কাছেও সেরকম খবর আছে। এইটা কেন এর প্রশ্নের উত্তর তিনি দিতে পারেন। আমার যতটুকু জানা আছে যে বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত প্রত্যেক দিন রেলের যত ট্রেন চলে, ওঠানামার ক্ষেত্রে কিন্তু অশোকনগর অগ্রগণ্য। অর্থাৎ এখানে এত ব্যাপক প্যাসেঞ্জার যাত্রী সাধারণ ওঠানামা করে, বাণিজ্যিক দিক থেকে রেলের ভাবতে গেলে এই জায়গাটা পোটেনশিয়ালিটি রয়েছে। কোন চর্চা, কোন পর্যবেক্ষণে রেল এই জায়গাটাকে বাদ দিল, এটা আমার বোধগম্য হলো না। সেই প্রশ্নটা করেছি, কিন্তু স্টেশন ম্যানেজার আপনারাও ছিলেন, জানেন যে তার সদুত্তর দিতে পারেননি। তো আমরা এই ব্যাপারে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলা শাসক এবং ডিআরএম শিয়ালদা ডিভিশন, তার সাথে আমরা কথা বলবো। এছাড়াও এখানকার আরও যে বৃহত্তর, এখান থেকে ব্যাপক পয়সা রেল আয় করে, কিন্তু এখানকার যাত্রীদের স্বাচ্ছন্দ্য সম্পর্কে রেল ভীষণ ভীষণভাবে উদাসীন। এবং এমন কোনো আন্দোলনে যেন আমাকে বা তৃণমূল কংগ্রেসকে নামতে না হয়, যাতে রেলের পরিষেবা ব্যাহত হয়। এর জন্যে যদি হয় তাহলে তার জন্য কিন্তু দায়ী থাকবে রেল অ্যাডমিনিস্ট্রেশন, রেলওয়েজ অ্যাডমিনিস্ট্রেশন তার জন্য দায়ী থাকবে।